মিষ্টি পাখি স্কুলে যাওয়ার সময় কী কী টিফিন মানে ব্যাগের মধ্যে নিবে, এই প্রিপারেশনটা চলতেছে। দেখো টিফিন বাটি ব্যাগের মধ্যে ভরে নিয়েছে। এবার ব্যাগটা, এই তো ব্যাগটা ঝুলিয়ে নিবে, কিন্তু পারতেছে না। দা ব্যাগটা না, ব্যাগটা না, ব্যাগটা কীভাবে নিবা? তুমি যে স্কুলে যাবে ব্যাগটা কীভাবে নিবা দেখো তো। হ্যাঁ এই দেখো, এইভাবে ব্যাগ নিতে হয়। তোমরা কি জানো ব্যাগ কীভাবে ঘাড়ে ঝুলাতে হয়? এভাবে সবাই স্কুলে যাবে, এভাবে যাবে। হ্যাঁ মামা স্কুলে কিভাবে যাবা তুমি এভাবেই? ও বাবা, হ্যাঁ। আর ব্যাগ থেকে বই খাতা সব বের করে ফেলেই তো হবেই। ব্যাগে বই খাতা নেওয়া চলবে না, চলবে না।
ব্যাট বল দিতে হবে নাকি?
ব্যাগের মধ্যে ব্যাট বল প্যাক করতে হবেই। ব্যাগটা নাও তো পিঠা কীভাবে ঘাড়ের মধ্যে নিবা, নাও ব্যাগটা পিঠে কেমনে নিবা, নাও নাও। হ্যাঁ ব্যাগ নাও, ব্যাগ নাও। পড়লে হবে, ধাপ ধুপ করে পড়লে হবে। দাও রংটা দাও এটাকে দাও। হ্যাঁ রং নিতে হবে, কারণ ওখানে গিয়ে আবার আর্ট করতে হবে। হুম, ব্যাগের ভিতরে আর্টের জিনিস না নিলে হয়, একদিক দিয়ে ঢুকায় একটা, একদিক দিয়ে একটা পড়ে যায়। হয়েছে এটা। চেনের ভিতরে ঢুকাও, চেনের ভিতরে ঢুকাও, চেনের ভিতরে ঢুকাও, চেনের ভিতরে রাখো। হ্যাঁ রাখো, ভিতরে রাখো, ভিতরে রাখো, এবার ভিতরে রাখো বাবা, ভিতরে রাখো। হ্যাঁ বাহ, মা তো সব পারে রে। আর ব্যাগটা এসে পিঠের মধ্যে নাও। ব্যাগটা কীভাবে নিবা নাও। ব্যাগ নিয়ে তো মাম্মা স্কুলে যাবে। স্কুলে কিন্তু ড্রেস পরে যাবে না, সেন্টু গেঞ্জি আর হাফ প্যান্ট পরে যাবে, ঠিক আছে? স্কুলের ড্রেস, এই গরমের ড্রেস পরা যাবে না, সেন্টু গেঞ্জি আর হাফ প্যান্ট হচ্ছে স্কুল ইউনিফর্ম।